হাই, আজকে আমরা যাচ্ছি বগুড়ার বিখ্যাত একটি স্থানে, যার নাম হচ্ছে মহাস্থানগড়। তো আমরা চেষ্টা করবো মহাস্থানগড়ের খুঁটিনাটি বিষয়ে যতটুকু আমরা জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের সাথে থাকবেন।
মহাস্থানগড় যাওয়ার জন্য আমরা প্রথমেই বিমান মোড় আসি। আপনারা চাইলে যে কেউ বগুড়ার চার মাথা, সাত মাথা অথবা বিমান মোড় থেকে সিএনজি, অটো যে কোনোভাবেই আপনারা মহাস্থানগড় যেতে পারেন। আমরা যেহেতু যাব বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে, এটির অবস্থান মহাস্থানগড়ের গোকুলমেধে। আর গোকুলমেধ যেতে হলে আপনাকে বিমান মোড় থেকে ভাড়া গুনতে হবে প্রতি পার্সন 20 টাকা করে। বগুড়া থেকে রংপুর রোড হয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি। পথিমধ্যে মসজিদ, ফ্লাইওভার, আরও অনেক দৃষ্টিনন্দন অনেক কিছু আপনাদের চোখে পড়বে, যা আপনাদের মনকে ভরিয়ে তুলবে। বেহুলা লক্ষিন্দরের ইতিহাস সম্পর্কে কম বেশ আমরা সবাই জানি। মনসামঙ্গল কাব্যগ্রন্থের কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্রের মধ্যে বেহুলা, লক্ষিন্দর এবং চাঁদ সদাগরের চরিত্রটি অন্যতম। আর সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতেই আমরা যাচ্ছি গোকুলমেধের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। মূল সড়ক থেকে আমরা গোকুলমেধের পথ ধরে, গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা এখন গোকুলমেধ এসে পৌঁছেছি। পৌঁছেই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করলাম। টিকিটের মূল্য প্রতিজন 30 টাকা। আর টিকিট কাউন্টার খোলা থাকে বিকাল 5টা পর্যন্ত। আমরা এসে পড়েছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। প্রথম দর্শনই আপনাকে আবেগতাড়িত করবে। বইয়ের পাতায় যেমন দেখেছেন এই মহাস্থানগড়ের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরকে, ঠিক তেমনটাই আপনার চোখের সামনে ভেসে উঠবে। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখার আগে আপনাদের জানতে হবে বাসরঘর তৈরির ইতিহাস, জানতে হবে মনসামঙ্গল কাব্যগ্রন্থ সম্পর্কে। কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে। বইয়ের ইতিহাস বইয়ের একটা সাইডে ছোট করে দেখতাম এই ছবি, আর আজকে সামনে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে।
চন্দ্রধর বণিক চাঁদ বেনে বা চাঁদ সদাগর মনসামঙ্গল কাব্যধারার একটি কিংবদন্তি চরিত্র। তিনি ছিলেন প্রাচীন ভারতের চম্পকনগরের একজন ধনী ও ক্ষমতাশালী বণিক। বিপ্রদাস পিপলাই তার মনসামঙ্গল কাব্যে উল্লেখ করেছেন যে চন্দ্রধর বণিক বাণিজ্য তরী সপ্তগ্রাম ও গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলনস্থলে অবস্থিত ত্রিবেণী হয়ে সমুদ্রপথে যাত্রা করতেন। চন্দ্রধর বণিকের উপাখ্যানের সঙ্গে পৌরাণিক নাগদেবী মনসার পূজার প্রচারের লৌকিক গল্প কাহিনীটি জড়িত করা হয়েছিল। এই লৌকিক গল্প কাহিনীর সাথে বাস্তবতার কতটুকু মিল আছে তার সঠিক আমার ধারণা না থাকলেও, যেহেতু এটি একটি ধর্মীয় আবেগের সাথে জড়িত, তাই এই বিষয়ে আর কথা না বাড়ানোই ভালো।
হিন্দু লোককথা অনুযায়ী চাঁদ সদাগর ছিলেন শিবের ভক্ত। মনসা চাঁদের পূজা কামনা করলে শিবভক্ত চাঁদ তাকে প্রত্যাখ্যান করেন। মনসা ছলনার আশ্রয় নিয়ে চাঁদের পূজা আদায় করার চেষ্টা করলে চাঁদ শিব প্রদত্ত মহাজ্ঞান মন্ত্র বলে মনসার সব ছলনা ব্যর্থ করে দেন। তখন মনসা সুন্দরী নারীর ছদ্মবেশে চাঁদের সম্মুখে উপস্থিত হয়ে তার গুপ্ত রহস্য জেনে নেন। এর ফলে চাঁদ মহাজ্ঞানের অলৌকিক রক্ষা কবচটি হারিয়ে ফেলেন। কিন্তু এরপরও চাঁদ সদাগর তার বন্ধু ধন্বন্তরীর অলৌকিক ক্ষমতা বলে নিজেকে রক্ষা করতে থাকেন। ধন্বন্তরী চাঁদের থেকেও অধিক ক্ষমতা সম্পন্ন ছিলেন, তাই ছলনা করে মনসা তাকে হত্যা করেন। এরপর চাঁদ যথার্থই অসহায় হয়ে পড়েন। দেবাদিদেব শিবের আদেশক্রমে মর্ত্যলোকে মনসা দেবীর পূজা পাওয়ার জন্য চাঁদ সদাগরের পূজা পাওয়াটা মনসা দেবীর জন্য জরুরি হয়ে গিয়েছিল। এরপরও চাঁদ মনসার পূজা করতে অস্বীকার করলে মনসা সর্পাঘাতে চাঁদের 6 পুত্রের প্রাণনাশ করেন। ভগ্ন হৃদয় চাঁদ এতে বাণিজ্যে যাওয়ার উৎসাহ হারিয়ে ফেলেন। কিন্তু শত দুঃখ কষ্টের মধ্যেও তিনি আবার বাণিজ্যে বের হন। সফল বাণিজ্যের পর তিনি যখন ধন সম্পদে জাহাজ পূর্ণ করে গৃহে প্রত্যাবর্তন করছেন, তখনই মনসা প্রচণ্ড ঝড় তুলে তার বাণিজ্য তরী শেরপুর শহরের অদূরে গড়জরিপার অন্তর্গত কালিদাস সাগর ডুবিয়ে দেন। চাঁদের সঙ্গীরা মারা গেলেও চাঁদ প্রাণে বেঁচে যান। চন্দ্রকেতু চাঁদকে দিয়ে মনসার পূজা করানোর চেষ্টা করেন, কিন্তু চাঁদ তাতে সম্মত হন না। তাকে ভিক্ষাবৃত্তি গ্রহণ করতে হয়। তা সত্ত্বেও তিনি শিব দুর্গার পূজা করে চলেন। মনসা তখন স্বর্গের দুই নর্তক নর্তকীর সহায়তা নেন। তাদের একজন চাঁদ সদাগরের পুত্ররূপে এবং অপরজন চাঁদের বন্ধু সয়াবেনের কন্যারূপে জন্মগ্রহণ করেন। চম্পকনগরে ফিরে এসে চাঁদ কোনরূপ ক্রমে নিজের জীবন পুনরায় সাজিয়ে তুলতে সক্ষম হন। তার লক্ষিন্দর নামে একটি পুত্র জন্মে। এদিকে সয়াবেনের স্ত্রী একটি কন্যার জন্ম দেয়, তার নাম রাখা হয় বেহুলা। দুজনে একসঙ্গে বেড়ে ওঠেন। তাদের অভিভাবকেরা দুজন বিবাহের কথা চিন্তা করেন, কিন্তু কোষ্ঠী মিলিয়ে দেখা যায় বিবাহ রাত্রে বাসর ঘরে সর্পঘাতে লক্ষিন্দরের মৃত্যুর কথা লেখা আছে। কিন্তু মনসা ভক্ত বেহুলা ও লক্ষিন্দর ছিলেন রাজজটক, তাই শেষ পর্যন্ত উভয়ের বিবাহ স্থির হয়। লক্ষিন্দরের প্রাণ রক্ষা করতে চাঁদ একটি লৌহ বাসর নির্মাণ করে দেন। এত সুরক্ষা সত্ত্বেও মনসা ঠিক পথ বের করে একটি সাপ পাঠিয়ে লক্ষিন্দরের প্রাণনাশ করেন। সে যুগে প্রথা ছিল মৃত ব্যক্তিকে দাহ না করে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া। বেহুলা তার মৃত স্বামীর সঙ্গ নেন। বেহুলা মনসার কাছে প্রার্থনা করতে থাকেন, কিন্তু মনসা শুধু ভেলাটিকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করা ছাড়া কিছুই করেন না। বেহুলার প্রার্থনা শুনে মনসার এক সহচরী তার অলৌকিক ক্ষমতা বলে তিনি বেহুলা এবং মৃত লক্ষিন্দরকে স্বর্গে উপস্থিত করেন। মনসা বেহুলাকে বলেন, যদি তোমার শ্বশুরকে দিয়ে আমার পূজা করতে পারো তবে তুমি তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে। বেহুলা শুধু বলেন, আমি করবই। আর তাতেই তার মৃত স্বামীর দেহে প্রাণ সঞ্চারিত হয়। তার পচা গলা দেহের অস্থি মাংস পূর্বাবস্থায় ফিরে আসে। তিনি চোখ মেলে তাকান এবং বেহুলার দিকে তাকিয়ে হাসেন।
মর্তে ফিরে বেহুলা তার শাশুড়িকে সব ঘটনা বিবৃত করেন। তিনি চাঁদ সওদাগরকে দিয়ে সব কথা জানান। চাঁদের পক্ষে আর না বলা সম্ভব হয় না। এভাবেই মর্তলোকে দেবী মনসার পূজা শুরু হয়। এখন দেখতে পাচ্ছেন আপনারা সেই জায়গাটি বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এই গোল আকৃত জায়গাটি ধারণা করা হয়েছিল বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের পাশেই রয়েছে প্রত্নতত্ত্ব জাদুঘর। এটি খনন করার পরে যা মূল্যবান কিছু পাওয়া গিয়েছে তা ওই জাদুঘরে সংরক্ষিত আছে। আর বেহুলা লক্ষিন্দরের বাসরঘর এবং জাদুঘরটি দেখভালের দায়িত্ব বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের। গোকুল মেধের এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটি আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যেমন সম্পত্তি, তেমন আমাদেরও সম্পত্তি। তাই আমাদেরও দায়িত্ব রয়েছে এটি দেখভাল করার। তাই আমরা যারা দর্শনার্থী হিসেবে এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে যাব, তারা পরিবেশের ভারসাম্যের দিকটিও লক্ষ্য রাখতে হবে। এখানে অনেক ময়লা কাগজপত্র, পলিথিন বা আমাদের ব্যবহৃত বোতল ফেলে রাখতে দেখেছি। দয়া করে আপনারা এই কাজটি কেউ করবেন না। সবাই পরিবেশের যত্ন নেবেন। উল্লেখযোগ্য আমাদের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো রয়েছে সেগুলোর যত্ন নেবেন। ইতিহাস আমাদের জীবনেরই একটা অংশ, তাই ইতিহাসকে সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। এই ব্লগে আমি চেষ্টা করেছি আমার ধারণা থেকে বা যতটুকু বই পুস্তক থেকে পড়েছি তা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। চেষ্টা করব ভবিষ্যতে আরও তথ্য সমৃদ্ধ ট্রাভেল ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ আমার কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, পাশে থাকবেন।
আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওতে মহাস্থানগড়ে গোকুল মেধের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি এবং আমাদের ধারণা অনুযায়ী আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো এই ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।